নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি দুটি ভুল নিয়ে যা আমরা করে থাকি সাধারণত। আমরা কি ভুল করে থাকি এবং কেন করে থাকি, কিভাবে সেই ভুল শুধরে নেব, সবটাই বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। যে দুটি ভুলের কথা বলছি তা হলো পুরনো জামাকাপড় দান করা বা পুরনো জামাকাপড় দিয়ে ঘর মোছার কাজ। দেখুন বন্ধুরা, কৃষ্ণ ভাবামৃতের দৃষ্টিতে পুরনো জামাকাপড় দান বা ঘর মোছার কাজকে খুব গুরুত্বের সাথে দেখা হয়। এই দুটি কাজের পেছনে লুকিয়ে থাকা কিছু গভীর অর্থ এবং তাদের প্রভাব সম্পর্কে আমরা জানব, কারণ আমাদের তা জানা জরুরি। দেখুন বন্ধুরা, দান হলো খুব ভালো কাজ, দান করা একটি পুণ্যের কাজ। কিন্তু কৃষ্ণ ভাবামৃত অনুযায়ী পুরনো জামাকাপড় দান করার সময় আমাদের মনোভাব খুব গুরুত্বপূর্ণ। যদি আমরা দান করার সময় নিজেকে অধিকারী মনে করি বা দান করার মাধ্যমে অন্যের ওপর দয়া দেখাচ্ছি বলে মনে করি, তাহলে সেই দানের কোনো মূল্য নেই। কেন এটি ভুল? দান করার সময় আমাদের মনে রাখতে হবে যে সব কিছুই ঈশ্বরের, আমরা কেবল তার অংশ। তাই আমাদের কাছে যা আছে তা আসলে ঈশ্বরেরই। তাই আমরা যখন দান করি তখন আমরা কেবল ঈশ্বরের জিনিস ঈশ্বরকেই ফিরিয়ে দিচ্ছি, বা ঈশ্বরের দেওয়া সেই জিনিস দিয়ে ঈশ্বরের অন্য সন্তানদের মঙ্গল করছি, তাদেরকে সাহায্য করছি। কিভাবে সঠিকভাবে দান করবেন? দান করার সময় আমাদের মনে রাখতে হবে যে আমরা ঈশ্বরের সেবায় নিযুক্ত, আমরা কেবল তার ইচ্ছা পূরণ করার চেষ্টা করি। এই মনোভাব নিয়ে দান করলে সেই দানের অনেক মূল্য থাকে। ঘর মোছার কাজে পুরনো জামাকাপড় ব্যবহার। কৃষ্ণ ভাবামৃত অনুযায়ী ঘর মোছার কাজে পুরনো জামাকাপড় ব্যবহার করা উচিত নয়, কারণ আপনি যে জামাকাপড় পরছেন সেটি আপনি আবার নোংরা মোছার কাজে লাগাচ্ছেন। কেন এটি ভুল? পুরনো জামাকাপড় দেহের সংস্পর্শে আসে এবং আপনি তা পরিধান করেন, তাকে আপনি পরিধান করেন নিজের শরীরে, এবং যখনই সেটি পুরনো হয়ে যাচ্ছে আপনি তা দিয়ে কি করছেন? নোংরা পরিষ্কার করছেন, ঘর মুছছেন। পুরনো হয়ে যাওয়া জামাকাপড় যদি আপনি না পরেন তাহলে আপনি ভালো মনে শুদ্ধ মনে সেটি দান করে দিতে পারেন, কিন্তু কখনোই যেই জামা কাপড় বা যেই বস্ত্র আপনি পরিধান করেছেন এক সময়, সেই বস্ত্র পুরনো হয়ে যাওয়ার কারণে তাকে নোংরা মোছার কাজে বা ঘর বাড়ি পরিষ্কার করার কাজে লাগাবেন না। ঘর বাড়ি পরিষ্কার করার সময় সবসময় পরিষ্কার কাপড় ব্যবহার করা উচিত। এই কাজগুলি যদি আমরা সঠিকভাবে করতে পারি, আমরা আমাদের জীবনকে আরও সুন্দর এবং সফল করে তুলতে পারি।
মনে রাখবেন, দান করার সময় শুদ্ধ ভাব এবং নিঃস্বার্থ মনোভাব রাখুন। ঘর পরিষ্কার করার জন্য পরিষ্কার জল এবং পরিষ্কার কাপড় ব্যবহার করুন। এমন কোনো জামা কাপড় ব্যবহার করবেন না যা আপনি একসময় পরিধান করেছেন এবং সেই কাপড়কেই আপনি দ্বিতীয়বার ঘরের ময়লা পরিষ্কার করার জন্য লাগাবেন না। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দু হাজার পঁচিশ সাল আপনাদের সকলের ভালো কাটুক। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করে দেবেন এবং বাকি ভিডিওগুলো দেখে আসবেন। ধন্যবাদ।